নমস্কার বন্ধুরা, আপনারা সব ভালো আছেন তো? আমরাও ভালো আছি। পিয়া ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখন নতুনই রেসিপিটা গাজর। প্রথমে গাজরটা একটুখানি একটু গ্রেট করে রেখেছি, দুখানা দুটো গাজর আছে, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি এরকম। এবার গাজরটাকে একটু তৈরি করে নেবো, একটা পুর করব। অল্প একটুখানি নুন দেব। একটু নরম হয়ে যাবে তারপর। বন্ধুরা, গাজরটা একটু নাড়তে নাড়তে একটু ঘি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো, ছোট চামচের এক চামচ দিলাম। দিয়ে আবার এটাকে তৈরি করব। বন্ধুরা, পুরটা করতে করতে অনেকটা গাজরটা নরম হয়ে গেছে। এবার এবার চিনি দিয়ে দেব। মেপে দিচ্ছি না, স্বাদ মতো দিয়েছি, পাঁচ চামচ হবে। বন্ধুরা, গাজরের পুরটা আমার হয়ে গেছে। একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু। এই যে এইভাবে এরকমই হয়েছে। এবার তুলে নেব। পুর তো একটু টাইট টাইটই করেছি। এবার এটা একটু জুড়িয়ে যাক। বন্ধুরা, গাজরের পুরটা তো হয়ে গেল। এবার একটা ডো তৈরি করব, তার জন্য একটু সুজি নিয়েছি, হালকা করে ভাজবো। ছোট বাটির এক বাটি হবে, কালার আসবে না, শুধু হালকা করে একটু নেড়ে নেবো, গন্ধটা কাটবে। করে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো।
সুজিটা জল দিয়ে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এইবার এটা চালের গুঁড়ি আছে, গোবিন্দভোগ চালের গুঁড়ি, ওটাও ছোট বাটির এক বাটি আছে। অল্প একটু জলের প্রয়োজন আছে, আর অল্প একটু নুন দেব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এতেও হাফ চামচ একটু ঘি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু জুড়িয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, রেডি করে রেখেছি। এইবার এতে এই বাটিটা চার চামচ দুধ আছে। এবার এখানে গরম জল বসিয়েছি। আর আমার এখানে আড়াইশোর একটু বেশি দুধ আছে। এটা এটা গরুর দুধ, আর এটা ডেয়ারি দুধ, এটা গুঁড়ো দুধ। এই যে আমুল দুধটা একটু গুলে নিচ্ছি। আর এই দুধটা একটু কড়াইতে ততক্ষণ হতে থাক। আমি এটা একটা মালাই করব। আমি ততক্ষণ এগুলো একটা করে শেপ দিয়ে নিই। একটু ডো নিয়েছি, নিয়ে এখান থেকে একটা একটা করে এই যে এরকমভাবে পিঠের মতন শেপ দেব। অল্প একটুখানি এই যে এরকম করে নিয়ে মুড়ে দিচ্ছি মুখটা, গোল শেপ দিয়ে নিচ্ছি। এই যে এইভাবে গোল গোল করে নিচ্ছি। আর একটা করে দেখাচ্ছি। আমি এইভাবে আর একটা করে নিলাম। এইবার আস্তে আস্তে সব এইরকম গোল গোল আকারে পাকিয়ে নিচ্ছি।
ওই বন্ধুরা, বলগুলো আমি তৈরি করে নিয়েছি, দু রকম করে করেছি, একটা একটা এরকম করে করেছি গোল গোল, একটা গোল গোল মতন করেছি, একটা এমনি চ্যাপটা চ্যাপটা।
আমি দশ মিনিটের ভিতরে
এবার কড়াইয়ে কড়াইয়ে দুধটা ফুটিয়েই রেখেছিলাম জাল দিয়ে, এবার আমুল দুধটা ঢেলে দিচ্ছি। এটা মালাই করছি,
এই বড়দের চর মারে কি শিক্ষা? আমি বললাম চর মারতে, শিক্ষাগুলো ভালো নয় তোমার।
স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আমি কোনো মাপে দিচ্ছি না
ওই
বন্ধুরা। চিনি অল্প দিয়েছি, অল্প বলতে পাঁচ চামচ দিয়েছি। আর খেজুরের গুড় আমার গলানো ছিল, কালারের জন্য দিচ্ছি একটু। আমি কোনো ফুড কালার দিইনি। ফুটে গেছে, এবার বলগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো হালকা মিডিয়াম আঁচে ছাড়তে হবে। এবার এগুলো একটু ফুটতে থাক।
আমি পারলাম, আমি মেরেছি।
না না, মুখে করে এগুলো তো আহামরি কিছু নয়।
বন্ধুরা, একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে এবার এই মিষ্টিটা নামিয়ে দেব।
দিতে পারে আমি ছাড়বো না। আমাকে বলে দিয়েছে তখন বললাম।
কই গোলটা দাদা।
ছশো টাকা ইনকাম হবে সরকার।
এবারে নামিয়ে নিয়েছি। এবার এক পিস কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। আপনারা সব ভালো থাকবেন। আজকে রাখছি, টাটা।
শুনতে পাই।